আচ্ছা বলুন তো, আপনারা কেউ কোনো দিন কাউকে জব্দ করেছেন? কিংবা কেউ জব্দ করায় প্রতিশোধ নেবেন বলে ভাবছেন? যদি জব্দ করে থাকেন বা প্রতিশোধ নেবেন বলে ভাবছেন, তবে এই গল্পটা রইল আপনার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চলুন তবে শুরু করা যাক আজকের গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের জব্দ করার প্রতিযোগিতা। সুকুমার আর পঞ্চানন পরস্পরের প্রাণের বন্ধু অথবা পরম শত্রু, এটা সাধারণ মানুষের পক্ষে ঠিক করে বলা কঠিন। মনস্তত্ত্ব যাদের অসাধারণ পাণ্ডিত্য, তাদের পক্ষেও এই প্রশ্নের জবাব দেওয়া সহজ হবে কিনা সন্দেহ। অনেক দিন থেকে দুজনের মধ্যে ভাব আছে, দুজনে গল্প করে, তর্ক করে, বেড়াতে যায়, সিনেমায় যায়, আবার সুযোগ পেলেই একে অপরকে জব্দ করে। সময়ে সময় একজনকে জব্দ করার জন্য অপরজন সুযোগও সৃষ্টি করে নেয়। কতদিন থেকে তারা এভাবে পরস্পরকে জব্দ করে আসছে, দুজনের একজনও বোধহয় স্মরণ করতে পারবে না। এ পাগলামি কেন তাদের পেয়ে বসলো তাও তারা বলতে পারবে না। এখন ব্যাপারটা দুজনের কাছেই দাঁড়িয়ে গেছে অনেকটা প্রতিযোগিতায়। দুজনকে প্রশ্ন করলে দুজনেই জবাব দেয়, ও আমায় জব্দ করেছে, আমি ওকে জব্দ করব না। ছেলেবেলায় হয়তো নিছক ছেলে মানুষের খেয়াল বশেই একজন আরেকজনকে জব্দ করেছিল, ব্যাস সেই থেকে তাদের প্রতিযোগিতা চলছে। এখন তারা বড় হয়েছে, কলেজে ছাত্রজীবন প্রায় শেষ হয়ে এলো, এখনও কিন্তু সে প্রতিযোগিতার অন্ত হলো না। কি করেই বা হবে? এ তো সাধারণ লড়াইয়ের মতন নয় যে কোনো পক্ষ হার মানলেও দুপক্ষের মধ্যে একটা বোঝাপড়া করে লড়াই বন্ধ করা সম্ভব হবে। ওদের লড়াই যখনই বন্ধ হোক, তখনকার অবস্থাটা হবে এই, একজন জব্দ হয়েছে, আরেকজন জব্দ করেছে। কাজেই একজন যদি জব্দ হওয়াটা হজম না করে, এদের যুদ্ধ কোনো দিন শেষ হবে না। কে জানে, বুড়ো বয়সে একজনকে জব্দ করেই যদি অপরজন ফাঁকতালে মরে যায়, প্রতিশোধ নেওয়ার সুযোগ না দিয়ে, তাহলে অন্য যেজন বেঁচে থাকবে সেও হয়তো রাগের চোটে হার্টফেল করে সঙ্গে সঙ্গেই মরে যাবে। তারপর স্বর্গে গিয়েও দুজনের প্রতিযোগিতা চলবে কিনা মর্তের মানুষের পক্ষে সে বিষয়ে গবেষণা না করাই ভালো।
কলেজে কয়েকজন বন্ধুর কাছে সুকুমার পঞ্চাননকে মাস তিনেক আগে বড় হাস্যাম্পদ করেছিল। এতদিন সুকুমার প্রতিশোধের সুযোগ পায়নি। সম্প্রতি পঞ্চাননের জ্বর হওয়ায় সপ্তাহখানেক কলেজ যায়নি। সে আজ ভাত খেয়েছে এবং ঠিক করেছে পরদিন কলেজে যাবে। আজই সে যেত, কলেজ কামাই করতে তার ভালো লাগে না, কিন্তু বাড়ির সকলে নিষেধ করাতে, বিশেষ করে সকালে এসে সুকুমার পর্যন্ত বারণ করায় আজ সে কলেজ যাওয়াটা বন্ধ রেখেছে। সুকুমারের দরদ দেখে পঞ্চাননের মনটা খুব ভিজে গেছে। মনে মনে সে ঠিক করে ফেলেছে, সুকুমার যদি আর কিছু না করে তাহলে সেও সুযোগ পেলেও কখনো জব্দ করার চেষ্টা করবে না। বিকেলে পঞ্চানন যখন এসব কথা ভাবছে, সুকুমার এলো, বলল, কিরে মিটিংয়ে যাবি নাকি? কিসের মিটিং? তুই জানিস না? সেই লাইব্রেরির ব্যাপার নিয়ে। কলেজে লাইব্রেরির বইয়ের অভাব, লাইব্রেরিতে বসে পড়ার জন্য ভালো ব্যবস্থার অভাব, বই দেওয়া নেওয়ার গোলমেলের ব্যবস্থা, এসব বিষয়ে কলেজের ছেলেদের সঙ্গে কর্তৃপক্ষের কিছুদিন থেকেই গোলমাল চলছিল। পঞ্চানন ছিল ছেলেদের পক্ষ থেকে এই গোলমাল চালানোর অন্যতম পাণ্ডা। খবর শুনে তো তার অভিমানের সীমা রইল না। লাইব্রেরির ব্যাপার নিয়ে মিটিং, আর ছেলেরা আমাকে একটা খবরও দেয়নি। সুকুমার সান্ত্বনা দিয়ে বলল, জ্বরে ভুগছিস, খবর দেবে কি? তোর জন্য সবাই আফসোস করছিল, তুই থাকলে মিটিংটা বেশ জোরালো হতো। সে বিষয়ে পঞ্চাননেরও কোনো সন্দেহ নেই। বসে বসে সে ভাবতে থাকে, লাইব্রেরি সংস্কার আন্দোলনটা একরকম সেই আরম্ভ করেছিল। আজ তার অনুপস্থিতিতে ছেলেরা দাবিগুলি রেজলিউশনে পরিণত করতে গিয়ে হয়তো গোলমাল করে ফেলবে। সে যদি যুক্তিতর্ক দিয়ে সমর্থন না করে, সকলকে যদি বুঝিয়ে না দেয় যে দাবিগুলি পূরণ না হওয়া পর্যন্ত তাদের বড় অন্যায় মেনে চলতে হচ্ছে, দাবিগুলি হয়তো ফসকে যাবে। পঞ্চানন হঠাৎ উঠে দাঁড়ালো, চল আমিও যাব। সুকুমার হেসে বলল, বস বস, এখনও তো দেরি আছে। কি বলবি একটু ভেবে চিন্তে ঠিক করে নে। না না, সব বক্তৃতা লিখে নিতে বলছি না, শুধু পয়েন্টগুলো গুছিয়ে একটা কাগজে নোট করে নে। এ তো আর এমনি বাজে মিটিং নয়, লাইব্রেরির অ্যানিভার্সারি। মিটিংটা যে সত্যিই তেমন বাজে মিটিং নয়, কলেজে পৌঁছেই পঞ্চানন তা টের পেল।
বড় লেকচার হলটিতে ভিড় করে ছেলেরা জমা হয়েছে। প্রায় সমস্ত প্রফেসরই উপস্থিত আছেন, স্বয়ং প্রিন্সিপাল পর্যন্ত সশরীরে বর্তমান। ছেলেদের লাইব্রেরির সবাই এই রকম সদলবলে উপস্থিত থাকতে দেখে পঞ্চানন একটু আশ্চর্য হয়ে গেল। সুকুমার বলেছিল মিটিং আরম্ভ হতে দেরি আছে, কিন্তু বোঝা গেল মিটিং অনেকক্ষণ আরম্ভ হয়ে গেছে। একজন প্রফেসর বক্তৃতা দিচ্ছিলেন। পঞ্চানন আর সুকুমার তখন একেবারে সামনে গিয়ে বসার উপক্রম করছে। প্রফেসর বক্তৃতা শেষ করে বসে পড়লেন। সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে সুকুমার জোর গলায় ঘোষণা করল, প্রেসিডেন্টের অনুমতি নিয়ে আমি শ্রীযুক্ত পঞ্চানন চৌধুরীকে কিছু বলবার অনুরোধ জানাচ্ছি। এই বিশেষ অনুরোধ জানাবার কারণ, আমাদের আলোচ্য বিষয়ে পঞ্চানন বাবুর বলার অধিকার সকলের চেয়ে বেশি। পঞ্চানন বাবু সেই মহাপুরুষের নিকটাত্মীয়, সমস্ত জীবন যিনি জ্ঞানের অনুসরণ করেছে, যার বাড়ির প্রাইভেট লাইব্রেরির সঙ্গে অনেক পাবলিক লাইব্রেরিরও তুলনা হয় না। সুকুমার বসতেই পঞ্চানন চাপা গলায় বলল, তুই কি পাগল হয়ে গেছিস? পঞ্চাননের বৌদির দাদামশাইয়ের ভাই একজন বিখ্যাত পুরুষ ছিলেন, তার একটি প্রকাণ্ড লাইব্রেরিও ছিল। কিন্তু কলেজ লাইব্রেরির প্রয়োজনীয় সংস্কার সম্বন্ধে বক্তৃতা দেওয়ার বিশেষ অধিকার সেজন্য তার জন্মাবে কেন? পঞ্চানন ভেবে পেল না। মাঝে মাঝে সুকুমার এমন উন্মাদের মতন কাজ করে বসে। যাই হোক, সুকুমারকে ভর্ৎসনা করার সময় ছিল না। বক্তৃতা দেওয়ার জন্য পঞ্চাননকে উঠে দাঁড়াতে হলো। প্রথমে সে আরম্ভ করলো ছাত্র জীবনের লাইব্রেরির শোচনীয় দুরবস্থার কথা, আর সেই সঙ্গে সঙ্গে মাঝে মাঝে দিতে লাগলো লাইব্রেরিকে এভাবে অবহেলা করার জন্য কলেজ কর্তৃপক্ষকে খোঁচা। সকলে নিঃশব্দে মনোযোগ দিয়ে পঞ্চাননের বক্তৃতা শুনছিল। প্রথমটা সকলের মুখে দেখা গেল এক বিস্ময়ের ভাব, তারপর সকলে যেন হতভম্বের মতো পঞ্চাননের দিকে তাকিয়ে রইল। তারপর আরম্ভ করল ছাত্রদের মধ্যে গোলমাল। প্রিন্সিপাল তীব্র গলায় বললেন, এটা পাগলামি করার জায়গা নয় পঞ্চানন। লাইব্রেরির কথা বলার তুমি কি আর সুযোগ পাবে না যে আজ একজন মহাপুরুষের স্মৃতিসভায় যা তা বকবক করতে আরম্ভ করেছ? ছেলেদের নানা রকম টিটকিরি কানে আসছিল। পঞ্চানন একবার সুকুমার যেখানে বসেছিল সেদিকে তাকিয়ে দেখলে, সুকুমার আগেই কোন ফাঁকে উঠে পালিয়ে গেছে। সভার মধ্যে বিভ্রান্ত হয়ে মাথা নিচু করে পঞ্চানন ধীরে ধীরে বেরিয়ে গেল।
জীবনে কখনো পঞ্চানন এরকম জব্দ হয়নি। কলেজে কি করে মুখ দেখাবে ভেবে না পেয়ে সে কদিন কলেজ যাওয়াই বন্ধ রাখল। মনের মধ্যে কেবলই ঘুরপাক খেতে লাগলো একটি মাত্র চিন্তা, প্রতিশোধ চাই, এ অপমানের প্রতিশোধ চাই। সুকুমারের সঙ্গে দেখা হলো সাত দিন পরে। পঞ্চানন সহজভাবে বলল, কিরে কেমন আছিস সুকুমার? সুকুমার সহজভাবেই বলল, কিরে ভালো আছিস তো পঞ্চু? হাতে কিছু কাজ না থাকায় দুজনেই সিনেমায় গেল। দুজনের ভাব দেখে কে কল্পনা করতে পারবে তাদের একজন ভাবছে কি করে অপরজনকে অপদস্থ করা যায় এবং অপরজন ভাবছে কোন দিক থেকে কিভাবে আক্রমণ আসবে। দুজনেই অভিজ্ঞ ও দক্ষ লড়াইয়ে এই সুসময়ের জন্য অপেক্ষা করতে জানে। দিন কাটতে কাটতে মাস কেটে গেল। পঞ্চানন দিক থেকে কোনো প্রতিশোধের আয়োজন দেখা গেল না। এক সময় দিন সাতেকের জন্য কলেজ বন্ধ হলো। ছুটির পরদিন সুকুমার বলল, কাল পাটনায় যাচ্ছি, যাবি? পঞ্চানন ঘাড় নেড়ে বলল, না, তুই কদিন থাকবি? ছুটির কটা দিন থাকবো। আবার কদিন? সুকুমারের কাকা যাদববাবু পাটনায় ডাক্তারি করেন। পরদিন সুকুমার তার কাকার কাছে ছুটি কাটাবার জন্য রওনা হয়ে গেল। পঞ্চাননের এক দুঃসম্পর্কের আত্মীয় পাটনায় থাকেন। দুদিন পরে পঞ্চাননও তার দুঃসম্পর্কের আত্মীয়র বাড়ি বেড়াতে গেল। কোনোদিন যে চিঠিপত্র লেখে না, বিনা খবরে তার আকস্মিক আবির্ভাবে আত্মীয়টি একটু চমকে গেলেন। জিজ্ঞাসা করলেন, হঠাৎ? অনেক দিন থেকে পাটনায় বেড়াতে আসবো ভাবছিলাম, কদিন ছুটি পেয়ে হঠাৎ মনে হলো আপনারা যখন আছেন। নিশ্চয় নিশ্চয়ই আসবে বই কি, বেশ করেছ। তোমার বাবার শরীর ভালো তো? পরদিন থেকেই পঞ্চানন একেবারে ডিটেকটিভ গল্পের ডিটেকটিভের মতন নিজে আড়াল থেকে যাদব ডাক্তারের সম্বন্ধে জ্ঞান সঞ্চয় করতে আরম্ভ করল। বছর পঞ্চাশেক বয়স, দেখলেই বোঝা যায় লোকটি খুব ভালো মানুষ। কৌশলে তার আত্মীয়র কাছে খবর নিয়েও পঞ্চানন জানতে পারে লোক হিসেবে যাদব ডাক্তার খুব সাদাসিধে, অমায়িক ও পরোপকারী, তবে ডাক্তার হিসেবে তেমন পসার নেই, বোধহয় ভালো মানুষ বলেই।
একটা গোটা দিন খবর সংগ্রহের কাজে ব্যয় করে পরদিন সকালে পঞ্চানন যাদব ডাক্তারের বাড়ির কাছে একটা মুদি দোকানের সামনে দাঁড়িয়ে রইল। সুকুমার যদি ইতিপূর্বেই বেড়াতে বেরিয়ে না গিয়ে থাকে, হঠাৎ বাড়ি থেকে বেরিয়ে আসে, দোকানের ভেতরে ঢুকে আত্মগোপন করা চলবে। মিনিট পনেরো দাঁড়িয়ে থাকার পর যাদব ডাক্তারের বাড়ি থেকে সাত আট বছরের একটি খাকি প্যান্ট পরা ছেলে লাফাতে লাফাতে বেরিয়ে এলো। পঞ্চানন তৎক্ষণাৎ তাকে পাকড়াও করলে। খোকা, শোনো, তুমি ডাক্তারের ছেলে না? কলকাতা থেকে তোমার যে দাদা এসেছে সে বাড়ি আছে? খোকা সবেগে মাথা নেড়ে জানালে, না। তোমার দাদা কবে কলকাতায় যাবে? পরশু। তুমি কে? আমি আমি একজন লোক। ডাক্তারবাবু বাড়ি আছেন? আছেন, তুমি যাও না। বলে সে লাফাতে লাফাতে সবেগে প্রস্থান করল। যাদব ডাক্তার বাইরে বসবার ঘরে এক পেশে আড়াইটা ওষুধের আলমারিওয়ালা ডিসপেন্সারিতে বসে রোগীর প্রতীক্ষা করছিলেন। ঘরে ঢুকেই পঞ্চানন গভীর ব্যাকুলতার সঙ্গে বললেন, ডাক্তারবাবু, কি উপায় হবে? আমার ছোট ভাই পাগল হয়ে গেছে হঠাৎ, একটা ওষুধ দিন। যাদব ডাক্তার বললেন, বসুন বসুন, ব্যস্ত হবেন না। কে আপনার ছোট ভাই? না দেখে ওষুধ দেবো কি করে? একটা আধ ভাঙা চেয়ারে বসে পড়ে পঞ্চানন হতাশভাবে বলল, তাই তো, এটা তো আমার খেয়াল হয়নি। যা বিপদটা ঘটল হঠাৎ, নিজেরও কি মাথা ঠিক আছে? কদিন আগে যে ছেলেটা কলকাতা থেকে এলো, দিব্যি ভালো ছেলে, পাগলামির কোনো চিহ্ন নেই, কাল হঠাৎ মাথা বিগড়ে গেল। যাদব ডাক্তার জিজ্ঞাসা করলেন, তারপর? পঞ্চানন তার কাল্পনিক ভাইয়ের পাগল হওয়ার কয়েকটা লক্ষণ বর্ণনা করলেন। শুনে যাদব ডাক্তার বললেন, নার্ভাস ব্রেকডাউন মনে হচ্ছে, একবার দেখা দরকার। ওকে তো আনা সম্ভব নয়, বরং আমি একবার। পঞ্চানন বললেন, তাই চলুন ডাক্তারবাবু, আমি একবার পোস্ট অফিস থেকে ঘুরে আসছি, একেবারে গাড়ি নিয়ে আসব। বলে হাত জোর করে পঞ্চানন আবার বলল, দয়া করে আমার একটা কাজ করে দিতে হবে ডাক্তারবাবু। পঞ্চাননের ডান হাতের আঙুলগুলো ব্যান্ডেজ দিয়ে বাঁধা ছিল। সেদিকে তাকিয়ে যাদব ডাক্তার বললেন, বলুন।
বাবাকে একটা খবর দেওয়া দরকার, কিন্তু নিজে চিঠি লিখতে পারছি না। কাল রাত্রে ওকে যখন সামলাচ্ছিলাম, একবার এমন জোরে হাতের আঙুলগুলোকে কামড় দিল, এখনও টনটন করছে। আপনি যদি আমার হয়ে একটা চিঠি লিখে দেন। ডাক্তারবাবু বললেন, বেশ তো, একটা লিখে দিচ্ছি, সে আর এমন কি ব্যাপার। পঞ্চানন বলতে লাগলো এবং সাদা প্যাডে যাদব ডাক্তার লিখতে লাগলেন, শ্রীচরণেষু, আপনাকে বড়ই দুঃসংবাদ জানাইতেছি। শ্রীমান সুকুমার হঠাৎ। যাদব ডাক্তার মুখ তুলে জিজ্ঞাসা করলেন, আপনার ভাইয়ের নাম কি সুকুমার? পঞ্চানন বললেন, আজ্ঞে না, শ্রীকুমার। সুকুমার সুকে কালি বুলিয়ে শ্রীতে পরিণত করে যাদব ডাক্তার আবার লিখতে লাগলেন, পাগল হইয়া গিয়াছে, কেন যে এইরূপ হইল বুঝিতে পারিতেছি না, বোধহয় অতিরিক্ত পড়াশোনা করার দরুন। শ্রীমান কখনো শান্ত থাকিতেছে, কখনো ভয়ঙ্কর উগ্র হইয়া উঠিতেছে। শান্ত থাকিবার সময় এইরূপ স্বাভাবিক কথাবার্তা বলিতেছে যে তখন বোঝাই যায় না যে তাহার মস্তিষ্ক বিকৃতি ঘটিয়াছে। উগ্রভাবের জন্য শ্রীমানকে বাধ্য হইয়া ঘরে বন্ধ করিয়া রাখিতে হইয়াছে। গতকাল একবার স্বাভাবিকভাবে সুস্থ ভালো মানুষের মতো কথাবার্তা বলায় এবং চালচলন দেখানোয় তাহাকে ছাড়িয়া দিয়াছিলাম। ছাড়িয়া দেওয়া মাত্রই বটি লইয়া বামুন ঠাকুরকে কাটিতে গিয়াছিল। আমি না থাকিলে সর্বনাশ হইয়া যাইত। শ্রীমানকে সামলাইবার সময় সে আমার হাত কামড়াইয়া দিয়াছে। এখন চিকিৎসার ব্যবস্থা করিয়াছি, দুই চার দিন দেখিয়া কলিকাতা লইয়া যাইব, কিন্তু কলিকাতায় লইয়া যাইতে ভরসা পাইতেছি না। কলিকাতার একজন বন্ধু নাকি তাহার কি ক্ষতি করিয়াছে। শ্রীমান বলিতেছে কলিকাতায় গিয়া তাহাকে হত্যা করিবে। এই অবস্থায় কি করিব জানাইবেন। আমাদের সতর্কতা সত্ত্বেও শ্রীমান হয়তো লুকাইয়া কলিকাতা পালাইয়া যাইতে পারে। এই জন্য লিখি যে তাহাকে দেখিবা মাত্র আটকাইয়া রাখিবেন, দরকার হইলে বাঁধিয়া রাখিতেও কসুর করিবেন না। নতুবা সে কি সর্বনাশ ঘটাইয়া বসিবে কিছু স্থিরতা নাই। আরও লিখি যে শ্রীমানের কথাবার্তা চালচলন দেখিয়া পাগল হইয়াছে মনে না হইলেও তাহাকে আটকে রাখিবেন। পাগল হইলে নানারূপ চালাকি বুদ্ধি মাথায় আসে, চিন্তা করিবেন না। শ্রী ভগবানের কৃপায় শ্রীমান অবশ্যই শীঘ্র আরাম হইয়া যাইবে। ইতি প্রণত যাদব। যাদব ডাক্তার আবার মুখ তুলে জিজ্ঞাসা করলেন, আপনার নাম যাদব?
পঞ্চানন বলল, আজ্ঞে না, মাধব। ও, বলে যাদব ডাক্তার যাদবের জকে কলমের খোঁচায় মতে পরিণত করে দিলেন। চিঠিখানা বাঁ হাতে নিয়ে পঞ্চানন উঠে দাঁড়ালো, বলল, আচ্ছা ডাক্তারবাবু, আসি, নমস্কার। খামের ওপরে সুকুমারের বাবার নাম ঠিকানা টাইপ করিয়ে পরদিন পঞ্চানন চিঠিখানা পোস্ট করে দিল। তারপর দিন সুকুমারের সঙ্গে এক গাড়িতে কলকাতায় রওনা হওয়ার আগে যাদব ডাক্তারের নাম নিয়ে সুকুমারের বাবার কাছে এই মর্মে এই টেলিগ্রাম করে দিল যে সুকুমারের একটি বন্ধুর সঙ্গে সুকুমারকে কলিকাতায় পাঠানো হলো। মাঝের একটা স্টেশনে পঞ্চাননকে হঠাৎ তার কামরায় উঠতে দেখে সুকুমার যত না অবাক হয়েছিল, তার চেয়ে ঢের বেশি অবাক হয়ে গেল সে হাওড়া স্টেশনে বাড়ির প্রায় সকলকেই উপস্থিত দেখে, মাই বুড়ি পিসিমা পর্যন্ত। সকলের ব্যবহারে, বিশেষ করে পিসির ব্যবহারে বিস্ময়ে তার সীমা ছাড়িয়ে গেল। গাড়ি থেকে নামা মাত্রই পিসি তাকে বুকে জড়িয়ে কেঁদে উঠলেন, কেন তোর এমন অবস্থা হলো বাবা? এত লোকের সামনে পিসির একাণ্ডের লজ্জা ও বিরক্তির বশে সে যেই পিসিকে একটু জোরে ধাক্কা মেরে ঠেলে দিয়েছে, পঞ্চানন তখন যে একটা কাণ্ড করে বসল তাতে তার সীমানা ছাড়ানো বিস্ময় মনের এমন একটা স্তরে পৌঁছে গেল যেখানে মানুষ অন্ধকার দেখে থাকে। ছুটে এসে তাকে প্রাণপণে জড়িয়ে ধরে পঞ্চানন তার বাবাকে বলল, শিগগির ধরুন, শক্ত করে ধরুন। এতক্ষণ শান্ত ছিল, আবার আরম্ভ করেছে। এতক্ষণ যদি বা আরম্ভ করেনি, এইবার সুকুমার সত্যি সত্যি আরম্ভ করে দিল। রেগে প্রায় পাগল হয়ে মুক্তির জন্য এমন ধস্তাধস্তি করে দিল যে কারোর সন্দেহই রইল না যে সে সত্যিই পাগল হয়ে গেছে। দুজন কুলির সাহায্যে ও সকলের মিলিত চেষ্টায় গায়ে জোর করে হাত পা বেঁধে একটা ট্যাক্সিতে তুলে বাড়ি নিয়ে যাওয়া হলো। একটা ঘরে ঢুকিয়ে বাইরে থেকে শিকল তুলে দেওয়া হলো। সুকুমার ভিতরে গজরাতে লাগলো। সুকুমারের মা আর পিসির কান্না দেখে পঞ্চাননের একবার মনে হলো এবার বোধহয় একটু বাড়াবাড়ি হয়ে গেছে, এতটা জব্দ না করলেও হতো, কিন্তু এত দূর এগিয়ে তো আর থামা যাবে না। কদিন ছুটির পর সেই দিন প্রথম কলেজ খুলেছে। ছুটির পর জনা দশেক বন্ধুর সঙ্গে পঞ্চানন সুকুমারের খবর নিতে গেল। সুকুমারের বাবা সেদিন অফিস যাননি। তিনিই বললেন, ও ঘুমাচ্ছে। পঞ্চানন জিজ্ঞাসা করল, ডাক্তারবাবু এসেছিলেন? কি বললেন?
সুকুমারের বাবা বিরস মুখে জবাব দিলেন, ডাক্তারবাবু বললেন বিশেষ কিছু হয়নি, সেরে যাবে। এখন আমার অদৃষ্ট, একটা ইঞ্জেকশন দিয়েছেন, তারপর থেকেই ঘুমাচ্ছে। কয়েকদিন পর কলেজে যেতেই প্রথম যে বন্ধুটির সঙ্গে দেখা হলো সে বলল, কিরে সেরে গেছিস? কিন্তু সুকুমার কোনো জবাব দিল না। তারপর আরও কত বন্ধু ও চেনা ছেলে কতবার কত ধরনের প্রশ্ন করল, কিন্তু সে একটি কথাও বলল না। এমনকি একজন প্রফেসর পর্যন্ত গভীর সহানুভূতির সঙ্গে জিজ্ঞাসা করলেন, কি হে সুকুমার, মাথার গোলমেলেটা সেরে গেছে তো? তখনও সে নির্বাক রইল। সে খুব সম্ভব অন্যমনস্ক হয়েছিল, ভাবছিল কিভাবে পঞ্চাননকে জব্দ করা যায়।